আসসালামু আলাইকুম। দারুণ মজার একটা পুঁইশাক ভাজি, এটা মসুর ডাল দিয়ে পুইশাক ভাজি, একদম অন্য রকমের। এত সহজে এত মজার একটা শাক ভাজি করা যায়, একবার না বানায় খেলে বুঝবেন না। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে এক কাপ মসুর ডাল ভালো মতো ধুয়ে প্রায় ঘন্টা 2-2.5 ভিজিয়ে রাখছিলাম। দেখেন এগুলা ডালগুলা বেশ ফুলে ফেটে ফেটে গেছে, মানে খুলে খুলে গেছে একদম, যাতে পুরাটা ভালো মতো নরম হয়ে যায়। একটু দাঁতের নিচে চাপ দিয়ে দেখতে হবে ভিতরে যাতে কোনো কাঁচা মানে শক্ত না থাকে। তারপর আমি আবার পানি ফেলে আবার ধুয়ে নিছি। এখন এইগুলো আমি রান্নায় ব্যবহার করব। আমি একটা কড়াইয়ে 2 টেবিল চামচ তেল গরম দিয়ে এর মধ্যে 1 চা চামচ কালি জিরা, 3টা শুকনা মরিচ আর 2টা তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এই কালি জিরাগুলো ফুটা শুরু হলে কয়েক সেকেন্ডের মধ্যেই এর মধ্যে আমি 3 কোয়া রসুন একদম কুচি কুচি করে কেটে রাখছি, ওগুলা দিয়ে দিব। দিয়ে একটু ভেজে নিব রসুনটা বাদামি হওয়া পর্যন্ত। আমি কিন্তু মাঝারি আঁচে রান্না করতেছি। এই মিনিট খানেকের মধ্যেই রসুনটা বাদামি হয়ে গেলে আমি এর মধ্যে 2টা পেঁয়াজ, দেশি পেঁয়াজ ফালি ফালি করে রাখছি, ওগুলা দিয়ে একটু ভেজে নিব, পেঁয়াজের সাইডগুলো একটু বাদামি হওয়া পর্যন্ত। মিনিট 2-2.5-এর মধ্যে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হইলে, একটু বাদামি দাগ লাগা শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নেব হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 আটি পুঁই শাক। আমি শুধু শাকের অংশটুকু নিছি, এই যে দেখেন, ওগুলাকে আমি একটু ছোট টুকরা করে নিছি, ওগুলা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু উল্টায় পাল্টায় দেই, কারণ যাতে নিচেরটুকু পুড়ে না যায় মশলাগুলা। আমি অল্প অল্প করে দিতে থাকবো, কারণ পুঁই শাকগুলা গরমে নরম হইতে থাকবে আর কমতে থাকবে, সেই জন্য একবারে পুরাটা দেওয়া যাবে না। একটু একটু করে দিব, নেড়ে একটু পুঁই শাকটা নরম হলে বাকিগুলা দিয়ে দিব। একই সাথে আমি এখানে একটু লবণ দিয়ে দিই, যাতে লবণটা এর সাথে মিশে যায়। এগুলাকে এরকম উপর নিচ করে করে নেড়ে দিতে হবে, তাহলে নিচের দিকে শাকগুলা নরম হয়ে যাবে ফ্রাই প্যানটার সাথে লেগে, আর কমতে থাকবে এটা সাইজ আর কি। একটু কমে গেলেই আমি বাকি শাকটুকু এর মধ্যে দিয়ে দিব। ভালো মতো মিশায় একটু ভেজে নিব 2-3 মিনিট। মিনিট দুয়েকের মধ্যেই দেখেন পুঁই শাকগুলো একদম নরম হয়ে গেছে, মানে কমে গেছে আর কি। এখন এর মধ্যে আমি ওই ভিজা রাখা ডাইলগুলা দিয়ে দিব, মসুর ডাইল দিয়ে এর সাথে আমি একটু ভেজে নিব। এখন আমি আঁচটা, চুলার আঁচটা মিডিয়ামের একটু নিচে নিয়ে যাচ্ছি, যাতে ঝট করে পানিটা শুকায় না যায়। এই পুঁই শাকের পানি আর ইয়েতেই ডালগুলা যাতে কিছুটা সিদ্ধ হয়ে যায়, একটু রংটা বদলায় সাদা সাদা হয়ে যাবে, সেই পর্যন্ত আমি একটু নাড়ানাড়ি করে নিই।
3-4 মিনিট ভেজে দেখেন কোনো পানি টানি নাই, শাকের পানি টানি সব শুকায় গেছে। এখন আমি ডালগুলো কিছুটা সিদ্ধ হয়ে গেছে, দেখতেই বুঝতে পারবেন। এর মধ্যে আমি অল্প কিছু পানি দিব যাতে পানিটা শুকায় ডালটা সিদ্ধ হয়ে যায়, এটা মাখা মাখা হয়ে যায়, কারণ এটা ঝোল ঝোল হবে না। হ্যাঁ, যা আছে চলবে। এই যে দেখেন এরকম পানি, জাস্ট গায়ে গায়ে পানি। লবণটা একটু দেখে নিই, চলবে। এখন এইটাকে আমি ঢেকে মিডিয়ামের একটু নিচে জাল দিব, মাঝে 2-4 বার নেড়ে দিব পানিটুকু যাতে কিছুটা শুকায় যায়, ডালটাও সিদ্ধ হয়ে যায়। ডালটা একদম গলে যাবে না কিন্তু একটু, ডালটা একদম গলে যাবে না কিন্তু একটু যাতে জাস্ট সিদ্ধ, একটু শক্ত টাইপের সিদ্ধ থাকে আর কি। মিনিট 5 জাল দিয়ে ডালগুলো দেখেন একদম নরম হয়ে গেছে। একটু টিপে দেখতে হবে যে হাত দিয়ে চাপ দিলে যাতে ডালগুলো এই যে হাতের মধ্যে গলে যায়। গরম, যাই হোক, এর মধ্যে আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে এর সাথে মিশায় আমি এটাকে চুলাটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিব। অল্প একটু পানি আছে, এটা কিন্তু ডাল চুষে নিবে। মিনিট 5 রেখে তারপর আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার মসুর ডাল দিয়ে পুঁই শাক ভাজি। এইভাবে একবার ভাজি করে দেখেন কি যে মজা এটা খাইতে। আর রান্নাটা দেখলেন খুবই সোজা, কোনো ভেজাল নাই, খুব অল্প মশলায় ঝটপট রান্না। গরম গরম ভাতের সাথে বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। কম ভেজালে হ্যাভি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।